আসসালামু আলাইকুম।
তোমার তোমার তো ভালো লাগবে।
এটা হচ্ছে কি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস।
এটা ড্রয়িং গেছে ভাই।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট?
এটা ভাই কথা কইব ভাই, চোদ্দশো
চোদ্দ চোদ্দশো চোদ্দশো আঠাশ।
মানে পুরো ফ্ল্যাটটা চোদ্দশো স্কোয়ার ফিট না? আচ্ছা, পুরো ফ্ল্যাটটা চোদ্দশো স্কোয়ার ফিট। এই যে
এটা মাপার পরে দেখা যাবে এখানে কত স্কয়ার ফিট আছে।
এটা হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেস, আর এটাও ডাইনিং ডাইনিং স্পেসের, আর এটা হচ্ছে কিচেন রুম না? এই যে ফ্রিজ রাখাই রাখা আছে, আর এটা হচ্ছে কিচেন রুম। আচ্ছা, কিচেন রুমে দুইটা চুলা। এটা গ্যাস নাই, মানে গ্যাস কিনে চালাইতে হয়, আর সিলিন্ডার গ্যাস, নিমতলা আর কি, সিলিন্ডার গ্যাস, টাইলস করা আছে।
না, গ্যাস সিলিন্ডার।
এটা কিচেন রুম। আর এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে বেডরুম, ছোটটা না? এটা হচ্ছে বেডরুম। মাশাআল্লাহ, কত সুন্দর একটা বেডরুম, নিমতলা সুখের ঠিকানা। হ্যাঁ, চোদ্দশো স্কোয়ার ফিট, সাথে আবার বারান্দা আছে, দুইটা বারান্দা পাইছে। এই যে বারান্দা সুখের ঠিকানা, এই যে সব প্রপার হাই প্রপার এরিয়া, এখানে সব বড় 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 বিল্ডিং। সুখের ঠিকানা একদম নিমতলা বাজারের কাছে, এটা সুখের ঠিকানা। এটা মানে মাদ্রাসা, হ্যাঁ, মহিলা মাদ্রাসা, এই যে মহিলারা বেরিয়েছে। হ্যাঁ, মাদ্রাসা স্কুল সবই আছে এখানে না? পর্দার হুকুম। আচ্ছা, পল্লী বিদ্যুতের অফিসার, এটা ভাড়া থাকে।
কমন কমন রুমের সাথে টয়লেট।
আচ্ছা, এটা টয়লেট, টয়লেট একটু দেখি।
হ্যাঁ,
এই যে টয়লেট, এই যে এই যে টয়লেট, এটা হলো গোসলের স্পেস, এটা হলো টয়লেটের স্পেস।
কি করবো স্যার,
না, সুন্দর আছে, হেভি সুন্দর, সেরকম স্পেস। আর
ভাই মাস্টার বেড টয়লেট আছে, মাস্টার বেডের সাথে কমন
আর আর এটা হচ্ছে মাস্টার বেড। হ্যাঁ, এই যে মাস্টার বেড, বড় বেড, এটা হচ্ছে মাস্টার বেড। একটু ওয়াশরুমটা একটু দেখি।
সেটা পাইতেই পারে, সেটা সমস্যা।
এই যে ওয়াশরুম, গোসলখানা এবং হাই কমোড। আচ্ছা, এটা মাস্টার বেড। একটু বারান্দাটা, একটু একটু বারান্দাটা দেখি।
বুঝাইছে রে স্যার, বিভিন্ন মাধ্যম দিয়ে বুঝাইছে। দুটো শুধু
এই যে বারান্দা আছে, দুইটা রুমে বারান্দা আছে। মেন রোডটা, এই যে মেন রোড, এই যে সুখের ঠিকানা, এই যে দেখেন সব খালি বিল্ডিং আর বিল্ডিং, হাই প্রপার। ওই যে মেন রোড, ওই যে মেন রোড, একদম এই যে মেন রোড, সরাসরি মেন রোড। হ্যাঁ, এই যে বারান্দা, এটার সাথে আরেকটা বিল্ডিং, এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং, এটার সাথে ঘন বিল্ডিং, ওই যে মেন রোড, এখান দিয়ে ওই যে মেন রোড, এই যে নিচে, এই সামনে মেন রোড, এখানে।
আচ্ছা যাই হোক, অসাধারণ সব মিলিয়ে এই হচ্ছে ফ্ল্যাট, মাস্টার বেডরুম, বেডরুম, দুইটা বাথরুম আর ডাইনিং রুম স্পেস
তাহলে তার সাথে কথা বলে লোড মারবে, তারপরে স্টেটমেন্ট নিতে হবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো হয়েছে। ঠিক আছে, তো দর্শক আমরা এখন নেমে যাব। তো চলুন আমরা এই যে সিঁড়িতে নেমে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কয়তলায়? চার চারতলায় না? আচ্ছা চারতলায় আমরা দেখালাম এই ফ্ল্যাট, ফ্ল্যাটটা চারতলায়। সিঁড়ি আছে, সিঁড়িগুলো সুন্দর আছে, দেখেন। আমরা নেমে যাচ্ছি, আশেপাশে সব বিল্ডিং।
তুমি কিন্তু আমার বাড়িতে রিক্সা অনেক দেওয়া যায়।
এটা দিয়ে পয়সা রাখা হ্যাঁ, শুরু করছি পয়সা ব্যস্ত হতে ব্যস্ত।
দর্শক এই যে আমরা নেমে যাচ্ছি নিমতলা সুখের ঠিকানা না, এখান থেকে একবারে ঢাকা মাওয়া রাস্তা কয় কয় মিনিট?
চার মিনিট লাগবে ভাই।
চার মিনিট লাগবো। হ্যাঁ, একবারে ঢাকা মাওয়া যে রোড চার মিনিট।
ওখান থেকে গাড়ি ভাড়া দশ টাকা। ওই সুখের ঠিকানা নিমতলা স্ট্যান্ড থেকে এখানে আসবে দশ টাকা গাড়ি ভাড়া।
নিমতলা স্ট্যান্ড থেকে এখানে গাড়ি ভাড়া আছে দশ টাকা, অটোতে কিংবা রিক্সায়।
রিক্সা রিক্সা
রিক্সা ভাড়া।
এখানে স্কুল কলেজ মাদ্রাসা সব,
হ্যাঁ ভাই, আমাদের স্কুল কলেজ মাদ্রাসা সব আছে ভাই এখানে, সব আছে।
বড় বিল্ডিংটা দিয়ে
স্কুল কলেজ মাদ্রাসা সব,
আমাদের নিজস্ব স্কুল আছে ভাই,
বিশাল বড় বিল্ডিংটা দিয়ে
নিজস্ব স্কুল মার্কেট। এটা হলো বিরাট বড় মার্কেট, পুরাটা মার্কেট এটা, এটা হচ্ছে পুরাটা মার্কেট।
এটা বিশাল বড় মার্কেট।
আর এই যে হচ্ছে মেন রোড, হাই রোড, আর এই যে সব বড় বড় বিল্ডিং। আর এটা হলো, এটা কয়তলা ভাই মার্কেটটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে দোতলা ভাই মার্কেট,
মার্কেট দোতলা, তারপর গুলি অ্যাপার্টমেন্ট।
তারপরে সব ব্যাপার।
বিশাল বড় মার্কেট এটা। এটা কত কত জায়গার মধ্যে করছে? বিশাল বড়,
এটা ভাই এবারে হিসাব করতে হিসাব করতে হবে ভাই, বুঝছেন? এবারে হিসাব করতে হবে ভাই, এই যে দেখছেন এক এক স্কোয়ার ফিট কতগুলা, এক একটা ফ্লোর এগুলো আর কি, হ্যাঁ
চোদ্দশো ষাট বর্গ ফুট, এগারোশো ষাট বর্গ ফুট একটা ইউনিট না, বিশাল বড়, বিশাল।
এগুলা এগুলো এক একটা ইউনিট ভাই, এক একটা ইউনিট ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা ইউনিট এগুলো।
ফাউন্ডেশনে রয়েছে দুইশো পঞ্চাশটি পাইল ফিট চার স্কেলে, বিশাল বড়। এটা বিরাট বড় একটা মার্কেট। ইসলামী ব্যাংক ট্যাঙ্ক সব কিছুই আছে, নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব কোম্পানি, সুখের ঠিকানা।
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান কোম্পানি।
আর এখানে মার্কেট বেচে কিনা সবকিছু ওকে আছে। তো ঠিক আছে, এই যে দেখালাম ভাই, এই যে দেখলেন, হুম, কাঁচা
বড় কাঁচা মার্কেট পুরো।
এটা কিন্তু রোড ভাই,
মার্কেট। এটা মেন রোড না? ও, এটা হচ্ছে মেন রোড, একদম মেন রোড,
এই রাস্তা দিয়ে আপনি সুখের নিমতলা যেতে পারবেন আর কি।
একবারে নিমতলা, নিমতলা বাজার আর কি, একবারে ঢাকা মাওয়া হাই রোড।
একবারে নিমতলা, হাই রোড এখান থেকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তা দেখে গেলাম। আর দর্শকের সাথে সাথে দেখলো, সরাসরি আসবেন এবং দেখবেন এই যে সুখের ঠিকানা একদম শান্তিপ্রিয় নিরিবিলি পরিবেশ, শান্তিময় প্রপার একটি এরিয়া।
এই ছোট্ট।
আপনার মনের মতো করে সবসময় শান্তিতে বসবাস করতে পারবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকেন।